ইনশাআল্লাহ মদিনা যাচ্ছি প্রিয় প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। চেষ্টা করব ইনশাআল্লাহ ভালো কিছু উপহার দেওয়ার জন্য। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যে যেখান থেকে আছেন সকলেই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা যেন এই সৌদি আরবের পবিত্র মাটিতে আপনাদের জন্য ভালো কিছু উপহার নিয়ে আসতে পারি। এই জন্য আমি রিয়াদ থেকে আমার পার্সোনাল গাড়ি নিয়ে মদিনায় যাচ্ছি। এই মদিনা যাওয়ার উদ্দেশ্য একটাই, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করা এবং পাশাপাশি আপনাদের জন্য আল্লাহর কাছে ভালো কিছু করার জন্য প্রার্থনা করা। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। এই পবিত্র মদিনা শরীফে গিয়ে যেন আল্লাহর কাছে আমরা ভুল ভ্রান্তি ভুলে আল্লাহ যদি আমাদেরকে ভালো কিছু উপহার দেয়, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। সাথে এখন আমরা আছি আল কাসিমের কাছাকাছি। মদিনা শরীফ গিয়ে আমরা আপনাকে ভালো কিছু দেখাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ সবাইকে সুন্দর সহি সালামতের জীবন যাপন করার জন্য তৌফিক দিক। এবং আমাদের এইচ এম থেকে যারা প্রবাসী ভাই আছে, সকলের যত মুশকিল আসান আছে, সবকিছু মুশকিল যা আছে দূর করে যেন আল্লাহ আসান মানে রহমত নাজিল করে, এবং এই প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের প্রবাসী ভাইদেরকে সহি সালামতে রাখে, সুন্দরভাবে জীবন করার জন্য তৌফিক দেয়। তো প্রবাসী ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।